সবাইকে আসসালামু আলাইকুম। আ ভিডিওটা আমি যখন রেকর্ড করছি তখন আজ অগস্ট নয় তারিখ, আমি কানাডা থেকে রেকর্ড করছি ভিডিওটা। তো তো সকালবেলায় আমি রেকর্ড করছি, এখন সকাল নয়টা বাজে। তো আমার কিছুক্ষণ কয়েক বেশ কয়েক ঘন্টা আগে ঘুমটা ভাঙে। আম, ধরুন ভোর পাঁচটার দিকে হবে, সাড়ে চারটা বা পাঁচটা এরকম সময় আমার ঘুমটা ভাঙে। তো আমি আরেকটু পিছিয়ে যাই। রাতে ঘুমাতে যাওয়ার সময় আমি নর্মালি ডান কাত হয়ে ঘুমাই, আম, কখনো কখনো বাম কাত হয়ে ঘুমাই কোনো দরকার থাকলে সেক্ষেত্রে, বাট নর্মালি আমি ডান কাত হয়েই ঘুমাই সব সময়। এবং তো আজ রাতে ঘুমানোর সময় আমি দুরূদ পড়ছিলাম। আমি সবসময় পড়ি, সবসময় পড়ি দুরূদ। তো যেটা হয় রাতে ঘুমানোর সময়, আরেকটা কথা বলি, দশই আগস্ট অথবা নয় এবং দশই আগস্টের এই সময়টা আমি আমার বাবাকে হারাই, উনি মারা যান আর কি, অনেক দুই হাজার দুই হাজার সালে অথবা দুই হাজার একের দিকে, আমি তখন একটু ছোট। তো বলতে গেলে আজ মৃত্যুবার্ষিকীর বাবার। এখন তো আমি রাতে যখন ঘুমাতে যাচ্ছি, ঘুমানোর সময় ঠিক হাতটা দিয়ে আমি নিজের মতন করে শুয়ে একটু দোয়া পড়তে চাইলাম, যে একটু দোয়া পড়েই ঘুমিয়ে পড়ি। তো যেটা হলো যে আমি একটু দুরূদ পড়ছিলাম, তো মনে মনে দুরূদ পড়ছিলাম, আওয়াজ করে না। তো মনে মনে দুরূদ পড়তে গিয়ে মনে হলো যে এত আস্তে পড়লে তো আল্লাহও শুনতে পাবে না। আল্লাহ সবাই শুনতে পায়, তারপরও আল্লাহ বলছে সাউন্ড করতে, ভাইব্রেশন ক্রিয়েট হতে হবে। তুমি একটু দোয়া পড়লে একটু ভাইব্রেশন ক্রিয়েট হতে হবে, সে ভাইব্রেশনটা তোমার তোমার গলা থেকে শুরু করে বুক পর্যন্ত সেই সাউন্ডটার প্রতিধ্বনি হতে হবে ভেতরে। এটা হচ্ছে একটা সায়েন্টিফিক এবং আধ্যাত্মিক কানেকশন, যে তুমি দোয়া পড়ো, একদম মনে মনে পড়ো না, একটু আওয়াজ করে পড়ো, ভাইব্রেশনটা সৃষ্টিকর্তার কাছে পৌঁছায়। তো আমি মনে মনে দূরত পড়তে গিয়ে মনে হলো যে না, একটু জোরেই পড়ি। তো আমি একটু জোরেই হালকা একটু সাউন্ড করে একটু দুরূদটা পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন। তুমি দুরূদটা দুইবার পড়লাম।
পড়ে তারপর ঘুমায় গেলাম, ঘুমায় গেলাম। তো ভোর যখন চারটা পাঁচটা বাজে, তখন আমি আমার আমি যখন আমার হাতটা তখন এভাবেই আমি আমি হয়তো বাম হাতের উপরে শুয়েছিলাম, বাম হাত ডান হাত যে কোনো সময় আমি যে কোনো হাত দিয়েই গালের নিচে দিয়েই ঘুমাই। তো হঠাৎ করে আমি স্বপ্নে দেখলাম একটা চেহারা, একদম পোর্ট্রেট, হঠাৎ করে আমার চোখের সামনে এসে, চোখের সামনে আমার দিকে তাকিয়েছিল না চেহারাটা, মনে হলো যে অন্যদিকে তাকিয়ে আছে, একটু সাইড প্রোফাইলে। চেহারাটা পুরোটা দেখি নাই, পুরো শরীরটা আমার সামনে আসে নাই, জাস্ট বলতে গেলে এতটুকু চেহারার এতটুকু, খুবই কাছে আমার, খুবই কাছে আমি তা দেখলাম চেহারাটা আমার চোখের সামনে একদম যেন আমার, আমি যেন চোখের সামনে চেহারাটা ভেসে উঠল। তো চেহারাটা দেখে আমি একটু অবাক হলাম যে কে কে এই মানুষটা, একদম ক্লিয়ার একটা ভিজুয়াল, একদম পরিষ্কার একটা চেহারা হঠাৎ করে আমার চোখের সামনে। এই কোনো তো আমি তো জীবনে এই মানুষটাকে কোনোদিন ইন্টারনেটেও দেখি নাই, কোনোদিন কোনো নাটক সিনেমাতেও দেখি নাই, বা এই চেহারাটা আমি কখনো দেখি নাই এরকম বা হ্যাঁ। তো চেহারাটা কেমন ছিল যে খুবই, চোখটা খুবই স্পষ্ট, চোখটা সুন্দর স্পষ্ট, এরকম লম্বা চোখটা, ভ্রুটাও এরকম সুন্দর লম্বা চোখের উপরে। চুল খেয়াল করি নাই, কারণ চেহারাটার দিকে আমি তাকিয়েছিলাম বেশি। আর হচ্ছে যে যতদূর আমি দেখলাম যে ওনার নাকটা কেমন সেটাও আমার অত মনে নেই, শুধু দেখলাম চোখটা দেখলাম আর খালি গালটা দেখলাম, চোখ এবং গাল এবং চেহারার একটা অবয়ব, পরিষ্কার, ভেরি ক্লিয়ার আমি দেখলাম, কিন্তু এত দেখা যায় না, কারণ এমন একটা হঠাৎ করে চেহারা আসলে তুমি বেশি ডিটেলস তুমি দেখতে পাবা না, দেখা যায় না। রিয়েল লাইফে হলে সেটা আলাদা বিষয়, তুমি অনেকক্ষণ তাকে দেখছো ঘন্টার পর ঘন্টা তোমার সামনে, সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়। স্বপ্নে দেখাটা এত ডিটেলস দেখা যায় না। তো চেহারাটা আমি যেটা দেখলাম যে কিছুটা ভরাট ফেস, খুবই ভরাট। হুম, আমি যেমন একটু চিকন এখানে, স্লিম, চাপা ফেস, এ এমন না, আর একটু এমন। আমি যদি আমার আমারটা যদি এমন হয় তাহলে উনারটা ওই চেহারাটার একটু আর একটু এই এই জায়গাটা একটু ভরা, এই জায়গাটা একটু ভরা, কিন্তু মোটা না। দেখলাম যে খুবই লাল রঙের একটা মানুষ, কিছুটা লাল, তার ভেতরের গোস্তটা, তার ভেতরের গোস্তগুলো একটা লাল লাল, যেমন আমাদেরটা যেমন এই যে এমন সাদা টাইপের, তো উনারটা হলো একদম মনে হচ্ছে একটা ভেতরের এই চামড়ার ভেতরের অংশটা, ভেতরের পুরোটা মুখটা একটা লালচে, একটা লাল, ভেতর থেকে যেন একটা আগুন, ওই লাল, মানে আগুন না আবার যেটাকে বলে সুন্দর একটা লাল, মানে যেটাকে গোস্ত, রক্ত গোস্তের যে লালটা থাকে, রক্ত এবং গোস্তের যে লালটা, সেই লাল, এবং খুব বেশি লালও না, তবে একটা সুন্দর লাল, হুম, রুহ আফজা টাইপের লাল <chuckles> বলতে পারি। তো আর উপরে স্কিনটা, আপার স্কিনটা ছিল একটা কিছুটা সাদা, হুম, সাদা স্কিন। আমাদের চেহারার যেমন কত ধরনের দুঃখ কষ্ট, ভাঙচুর, হ্যাঁ, কত ধরনের চেহারা আমাদের হয়, গাঁজাখড়ি চেহারা হয়, বিড়ি খাওয়া চেহারা হয়, তারপরে নানান ধরনের অবসাদওয়ালা চেহারা, হুম, টেনশনে চোখ কালো হয়ে যাওয়া চেহারা মানুষের হয়, কত ধরনের চেহারা আমরা দেখি। এমনকি পৃথিবীর সবচেয়ে সুন্দর নায়ক যে সিনেমা, নাটক সিনেমা দেখি, তাদেরও চেহারা কেমন যেন দুঃখ কষ্টের ভার চেহারায় থাকে। তেমনও না, একদমই না। খুবই খুবই সুন্দর ভরাট লাল রঙের গোস্ত এবং উপরটা সাদা রঙের একটা পাউডার, যদি পাউডার দিয়ে যদি আমি লালের উপরে একটা পাউডারের পাউডারের দিয়ে উপর দিয়ে একটা আস্তরণ তৈরি করি, তাহলে যেমন হবে কিছুটা ওই রকম। এটা আবার পাউডার না, এটা যেন লালটাকে ঢেকে রেখেছে উপরে একটা সাদা সাদা একটি আবরণ, সুন্দর একটি চামড়ার আবরণ। চামড়াটাও ঠিক ওইভাবে বোঝা যায় না, এটা অন্য ধরনের চামড়া। যেমনটা যে রুটি ভাজার পরে যেমন রুটির উপরে সুন্দর এক ধরনের ময়দাটা পড়ে থাকে না, ময়দা সাদা, সাদা এই যে চালের রুটি উপরে যেমন একটা সুন্দর সাদা একটা পাউডারের মতন হয়ে থাকে, এই টাইপের লাল উপরে সাদা।
তো দেখলাম আমি এতটুকুই, খুব কাছে থেকে। কিছুটা আমার কাছে মানে যেহেতু আমি চেহারা আগে দেখি নাই, কিছুটা মনে প্রথমে দেখে মনে হলো যে একটা চাইনিজ টাইপের একটা চেহারা, একটু চাইনিজ ফিলিংস। তারপরে মনে হলো একটু যোদ্ধা, মানে এক্সপ্রেশনটা ছিল চুপচাপ এরকম এরকম। আমি চোখটা দেখলাম, সুন্দর চোখ, চোখটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার। আর হচ্ছে উনার চোখটা অনেক ক্রিস্টাল ক্লিয়ার ছিল। আর ওনার এক্সপ্রেশনটা ছিল এমন যে উনি একটা একটা যোদ্ধা যোদ্ধা একটা ফিলিংস তার চেহারার ভিতর, একটা যোদ্ধা, মানে চেঙ্গিস খান টাইপের একটা, চেঙ্গিস খানের চেহারা তো আবার এরকম হয়ে গেছে, চাইনিজ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ওইরকম না আবার, মানে it's a very nice and fresh, it's a very nice and fresh. চেহারার ভিতরে কোনো ধরনের ডিপ্রেশনওয়ালা চেহারা, দশ রাত ঘুম হয়নি, খাওয়া কম ছিল, পানি একটু কম খাওয়া হয়ে গেছে, চেহারায় ডিহাইড্রেশন এসে পড়ছে, এরকম কোনো ঝামেলা নাই, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ একটা চেহারা। হুম, মানে আমার যতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন ওইটা আরও সাদা, ওইটা হচ্ছে একদম চালের আটা রুটির সাদা, চালের আটার রুটির মতন সাদা। চালের আটা রুটির নিচে যদি লাল রঙের ওই যে কি বলে ফল আছে না, ড্রাগন ফল, ড্রাগন ফলের নিচে উপরে যদি চালের রুটি উপরে দেওয়া হয়, একটা পাতলা চালের রুটি যদি দেওয়া হয়, চালের আটা রুটি আর কি, তাহলে যেমন হবে এই ধরনের ড্রাগন ফলের লাল এবং ড্রাগন ড্রাগনের মতন করে তাকায় আছে। তো আমি একটু অবাক হলাম, কে হঠাৎ করে স্বপ্নে এত চোখের সামনে এত ক্রিস্টাল ক্লিয়ার, কে, এ হু are you, কে এটা হঠাৎ করে আমার চেহার চোখের মধ্যে। কারণ আমি কিন্তু আমি আমি আবার একটু আধ্যাত্মিক মানুষ, সো আমার চোখ আমি স্বপ্নে দেখলাম আবার ওইটার খুব সুন্দর আমি অনেকক্ষণ মেমোরিতে রাখতে পারি। তো আমি হচ্ছে আসিফ আনসারি, সৃষ্টিকর্তা আমাকে অনেক ভালোবাসেন, ওই দিক থেকে এর অনেক প্রমাণ আছে। সব কিছু আমি মানুষকে বলি না, দেখাই না, গোপন রাখি। কিন্তু আজকে এটা ওই চেহারাটা দেখে যে যোদ্ধা একটা এক্সপ্রেশন, খুব সুন্দর একটা চেহারার যোদ্ধা একটা এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে ভিতরে একটা একটা ইয়া আছে, হুম, একটা বস বস একটা ফিলিংস আছে, একটা মানে চেহারার ভিতরে একটা বস বস একটা ফিলিংস এক্সপ্রেশনের ভিতরে, যে ভিতর থেকে রাগ, আগুন রাগ আছে, এই যে ধরে শয়তানকে ধরে মেরে ফেলবে, সব অন্যায়কে ধরে একদম সাইজ করে দেবে।
মানে আসলে লিডার লিডার টাইপের একটা চেহারা, লিডার লিডার টাইপের একটা চেহারা। মানে দাড়ি দেখি নাই, কোনো দাড়ি ছিল না, একদম জান্নাতি টাইপের, কারণ জান্নাতি মানুষের দাড়ি থাকবে না। দাড়ি মুছ কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ ক্লিন কাট চেহারা, জান্নাতি চেহারা। সৃষ্টিকর্তা আল্লাহ বলছে জান্নাতের মানুষের কোনো দাড়ি মুছ থাকবে না, দাড়ি মুছ শুধু পৃথিবীতেই। সো এটা নিয়ে এত টেনশনের কোনো কারণ নেই, দাড়ি মুছ is not a big deal. এসব নিয়ে হানাহানি মারামারি করা যাবে না। তোমার দাড়ি রাখতে ইচ্ছা করেনি, রাখো নি, বাস। তোমার দাড়ি উঠছে ভালো রাখছো। দাড়ি রাখতে গেলে দাড়ি রাখার জন্য যে সিস্টেম দাড়ি রাখতে হয় সেই সম্পর্কে বলা আছে যে এইভাবে দাড়ি রাখতে পারো, আবার না রাখলেও তোমার সমস্যা নেই। আল্লাহ এসব নিয়ে তোমার বদার করবে না। আল্লাহ সব ছোট বিষয়, মানুষের এত গুনাহ ধরে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার মনে হয় উনি prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, কারণ আমার হাতে একটা ট্রান্সমিটার আছে, ট্রান্সমিটার যেটাতে সৃষ্টিকর্তা আসে আমাকে সিগন্যাল পাঠায় আশা করি। তো সেই ট্রান্সমিটারে যখন আমি ভিডিও দেখতেছিলাম ইউটিউবে যে মহানবীকে দেখতে কেমন, বা বিভিন্ন আলেম ওলামারা বলতেছে যে আপনি যাকে দেখেছেন উনি ঠিক দেখেছেন, যখন ঠিক জায়গাটা বললো যে ঠিক দেখেছেন, তখন আমার হাতে ট্রান্সমিটার একটু একটা গুঁতা খাইলাম। তখন তখন আমি আবার বুঝলাম যে হতেও পারে, কারণ আমি আবার খুবই ডেটা ভেরিফাই করি, অনেক ভেরিফিকেশান না হলে আমি সেটাকে আগে বিশ্বাস করি না, স্পেশালি কারণ পৃথিবী তো আল্লাহ শয়তানের রাজ্য, আল্লাহ তো আছেই, আল্লাহ তো আল্লাহ তো আছেই, তো মাঝখানে শয়তানও তো শয়তানি করতেই পারে নানান ধরনের। তো অনেক সময় নেই ভেরিফিকেশন করি, একটা ইনফরমেশনকে বিশ্বাস করতে অনেক দিন যাচাই বাছাই করি, দরকার হলে অনেক দিন সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ করতে হয়। সৃষ্টিকর্তাও তো অনেক বড় মাপের ব্যাপার, যখন তখন তোমার সাথে এত কথা বলতে আসবে না, দেখা দিতে আসবে না, সারা জীবন পার করে দিতে হয় সৃষ্টিকর্তার জন্য, দিদার পাওয়ার জন্য। যাই হোক, তো তো এই হচ্ছে অবস্থা। আমি জানি না আমি মহানবী কি উনি কি, কারণ আমি তো আগে দেখি নাই, আর উনার উনাকে যখন দেখলাম বা এই চেহারাটা যখন দেখলাম তখন নিচ দিয়ে তো লেখা ছিল না যে আমি prophet muhammad বা আমার prophet muhammad, উনাকে কথা বলতেও দেখি নাই, চুপচাপ শুধু একটা লোক দিয়েছিল, একটা লোক।
যতদূর দেখলাম সাদা রঙের জামা কাপড়ই হবে, কারণ কালো আমি দেখি নাই, কালো কিছু দেখি নাই আমি। যখন পিকচারটা দেখলাম চোখের ভিতরে একটা পোর্ট্রেট, জাস্ট এতটুকু, চেহারাটার উপরে বেশি ফোকাস ছিল, মানে আমার চোখের সামনে তার চেহারাটাই নিয়ে আসা হয়েছিল। এইভাবে এই ব্যাপারটা আমি অবজার্ভ করলাম স্বপ্নে। তো আমি দেখার সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেল। উঠে হাঁটাহাঁটি করলাম, নাস্তা খেলাম, আমি নিজের মতো নর্মাল সময় পার করতেছি, কারণ আমি শিওর না আমি যে কাকে দেখলাম বা আমি যে মহানবীকে দেখবো কিনা এটাও আমি কখনো কল্পনা করি নাই। তবে আশা করতেছি, যেহেতু আমার বাবার মৃত্যুবার্ষিকী এবং রাতে আমি দুরূদ পড়লাম, তো হতেও পারে উনি মহানবী হতে পারে, কারণ এরকম চেহারা তো, কারণ আমার বাপের চেহারাটা তো ওইটা না, আমি তো আমার বাপরে তো আমি দেখছি না, আমার বাপের চেহারা অন্যরকম। আর আমার বাপ স্বপ্নে আসলে বেহেশতি কাপড় পরে আসে, সবুজ কালার সোনালি সুতোয় দিয়ে নানান ডিজাইন মিজাইন করা থাকে এরকম। তো এ হচ্ছে চেহারা একটা বর্ণনা। তবে আমার এই চেহারার বর্ণনা নিয়ে কেউ যেন মহানবীর কোনো ধরনের আর্ট করা, কোনো ধরনের চিত্র অঙ্কন এগুলো যেন কেউ না করে, যদি করে তাকে মেরে ফেলা হবে। তোমরা কখনো ওনার ছবি আঁকাতে যেও না, কারণ ছবি আঁকাতে গেলে একটা ভুল হবে, এক্স্যাক্ট ওইটা হবে না। কারণ এক একজনের পার্সপেক্টিভ, এক একজনের আত্মার অবস্থার বিবেচনা করে এক একজন এক একটা ভাবে ওনাকে দেখতে পাবে। সো সেটা সৃষ্টিকর্তা নির্ধারণ করবে কাকে সৃষ্টিকর্তা কিভাবে দেখাবে তার হাবিবকে, উনি ওনার হাবিবকে কাকে কিভাবে দেখাবে ওটা উনি ভালো জানে, ডিসাইড করবেন। তো এই হচ্ছে আমার আজকের, আমি আশা করি এটা এটা কেন এটা ভিডিওটা বানানোর এই কারণ যে অনেকে দেখেছে হয়তো, কিন্তু চেহারার বর্ণনা কেউ দিতে পারে না, কারণ স্বপ্ন মানুষ ভুলে যায়, সুন্দর করে বলতে পারে না। তো যার কারণে হয়তো এই ইনফরমেশনটা যাতে আস্তে আস্তে হারিয়ে না যায়, তাই হয়তো সৃষ্টিকর্তা আমাকে একদম পোর্ট্রেট করে দেখাইছে যে তুমি তাদেরকে জানিয়ে দাও অথবা বলে দাও যে বর্ণনাটা এমন। এখন সৃষ্টিকর্তা ভালো জানেন যে আমি যাকে দেখেছি উনি prophet muhammad কিনা। আমি কোনো একটা হুজুরের সাথে আলো আলাপ আলোচনা করব, কোনো একটা মসজিদে যাব, অনেকজনের সাথে আলাপ আলোচনা করবো এই ভিডিও আজকে পোস্ট করার পরে। তারপরে যদি আমি শিওর থাকি তাহলে ভিডিওটা থাকবে, আর যদি দেখি যে আমি কোনো ভুল দেখছি তাহলে ভিডিওটা আমি ডিলিট করে ফেলবো। এই হচ্ছে না যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বেশি করে দুরূদ পড়বেন আর নবীকে ভালোবাসবেন। আমি কিন্তু নবীকে কিন্তু আমি ভালোবাসি, because নবীকে খাসির গোস্তের সাথে বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছিল। আমি কিন্তু কখনো খাসি খাই না, কোনো জন্মে আমি খাসি খাই না এবং খাসি খাওয়া আমার জন্য নিষেধ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Asif Ansari signing off.